জনগণের অধিকার জনগণের কাছে ফিরিয়ে দেবে, এই আশা আকাঙ্ক্ষা রেখে আজকে কষ্ট করেছেন। ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, আমাদের শিক্ষক আবুল কালাম আকন তার সর্বোচ্চ মেধা পরিশ্রম দিয়েছেন, আমরাও আপনাদের সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করেছি। ত্রুটি বিচ্যুতি ভুলে গিয়ে আসুন ঐক্যবদ্ধভাবে লড়াই করি। এই আসনে ধানের শীষে বিজয় করে, পিরোজপুর জেলায় ধানের শীষকে বিজয় করে, এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, জয় জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।
এদেশের মানুষের ভোট এবং ভোটের অধিকার গণতন্ত্র পুনরুদ্ধার করা যাবে না। অতএব সবাইকে এক পতাকার তলে একাত্রিত হয়ে আগামীতে পিরোজপুর জেলার তিনটি আসনে ধানের শীষের প্রতীককে বিজয় করতে হবে। সেই বিজয় যদি আমরা করতে পারি, তাহলে আমাদের 17 বছরের যে কষ্ট ত্যাগ, সেই ত্যাগের সফলতা অর্জন করতে পারবো।
হয়েছিল, সেই ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে স্বাধীনতার মহান ঘোষক রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের স্বাধীনতার স্বপ্ন বাস্তবায়নের জন্য জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করেছিলেন। প্রতিষ্ঠার এই 47 বছরে পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করেছে 47 বার। 47টি বসন্তে বাংলার বৃক্ষরাজি পাতা বদল করেছে। বাংলার রাজনীতির আকাশেও ঘটেছে অনেক ঘটনা অঘটনা। সমস্ত ঘটনা অঘটনকে মোকাবেলা করে।
প্রতিষ্ঠাকালীন সময় সম্পর্কে তারা বক্তব্য দেবেন। আমি খুবই সংক্ষেপে বক্তব্য সারতে চাই। আমার বক্তব্য হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
শুভ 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 দিন, জাতীয়তাবাদী দল বিএনপির জন্মদিন। আজকের এই দিনে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দলটিকে তৈরি করেছিল, তার কথা আমরা হাজারবার স্মরণ করি, তার আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করি।
সেই কৃষক শ্রমিকদের নিয়ে এই বাংলাদেশ গড়েছিলেন এই দলের মাধ্যমে, এই জাতীয়তাবাদী দল বিএনপির মাধ্যমে।